বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম যে এই খাবারগুলো যদি আমরা পবিত্র না করতে পারি, যে কথা বলতেছিলাম, মাথার চুলগুলা ময়লাযুক্ত হয়ে গেল এবং পোশাকটা ময়লাযুক্ত, সফরে বের হয়ে গেলে মুসাফিরের দোয়া কবুল। ওই লোকটা বলতেছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আল্লাহ আপনি আমাকে কবুল করেন, আমার দোয়া কবুল করেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম, আল্লাহর কসম এই বান্দার দোয়া যার্রা পরিমাণ কবুল হবে না, যার্রা পরিমাণ কবুল হবে না, সে যেখানেই দোয়া করুক না কেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন মুসাফির ব্যক্তির মানুষের দোয়া কবুল হয়ে যায়, আর এই লোকটা দীর্ঘক্ষণ মুসাফা মুসাফির অবস্থায় ছিল, আবার পেটে খিদা, আবার চুলগুলা ময়লাযুক্ত, কাপড়টাও ময়লাযুক্ত, হাতগুলা এরকম করে উপর উঠেই নিল, চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে কাঁদতে লাগলো, তারপরও দোয়া কবুল হবে না? আমার নবী বললেন না। সাহাবে একরাম বললেন, কেন গো নবী? আমার নবী বললেন, কেন জানুনি? সে যা খাবার খেয়েছে, সে যা খাবার খেয়েছে তার খাবারটা হলো অপবিত্র, তার খাবারটা হলো নাপাক, তার খাবারটা হলো অবৈধ খাবার, সুদের টাকায়, ঘুষের টাকায়, জুলুমের টাকায়, পরের হক নষ্টের টাকায়, এই জন্য তার দোয়া কবুল হবে না। তার পরনের যে পোশাকটা আছে এইটাও তার অপবিত্র টাকা কিনা, এই জন্য তার দোয়া কবুল হবে না। সে যতক্ষণ পর্যন্ত সে এই দোয়া করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবে না, করবে না, করবে না, করবে না। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ। তাহলে হাজরিন, এই হারাম টাকা আপনি যত বড় কুরবানি করবেন, আপনার কুরবানিটা কবুল হবে না। এখন আপনাদের ইচ্ছা, আপনারা কি হালাল টাকা দিয়ে কোরবানি করবেন না হারাম টাকা দিয়ে কোরবানি করবেন? হাজরিন, আপনি বলবেন, হুজুর আমার টাকা হালাল, আমার ছোট ভাইয়ের টাকাটা হালাল, কিন্তু আমার বড় ভাইয়ে ডান হাত বাম হাত এরকম কিছু করে, উনার সঙ্গে কোরবানি দিলে কোরবানি হবে নি। আমার কথা বুঝতেছেন? আপনাদের দুইজনের টাকা হালাল, তিনজনে কোরবানি দিবেন, দুইজনের টাকা হালাল স্পষ্ট জানেন, কিন্তু আরেকজনের টাকার উৎসটা হালাল না। কি কথা বুঝতেছেন না? আপনারা জানেন আরেকজনের টাকার উৎসটা হালাল না, এই বান্দার সাথে কোরবানি দিলে কোরবানি হবে? কেমনে বললেন আপনারা? আপনাদের কথাটা সঠিক, এটা হাদিস শরীফের কথা। আমার নবীজি বললেন, কেউ যদি দশ দিরহাম দিয়ে, দশ টাকা দিয়ে একটা কাপড় কিনে, আর এই কাপড় কেনার টাকার মধ্যে নয় টাকা হালাল, কয় টাকা বলেন? নয় টাকা হালাল, কিন্তু একটা টাকা হালাল না। আমার রসুল বলেন, এই টাকা পরে সে যত ইবাদত করুক, তার একটা রুকু সেজদা আল্লাহ কবুল করবেন না। নাউজুবিল্লাহ পেতেন না? তাহলে আমরা বলবেন, মা সে কি কইব, বাইরের লোকে বাই মিল্লা কোরবানি দেয় না। না, ইসলাম এটা বলে না। ইসলাম বলেছে যার টাকা অবৈধ তার সাথে মিলে কোরবানি করলে কোরবানি হবে না। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি সুদখোরের সাথে কোরবানি দিবেন, ঘুষখোরের সাথে কোরবানি দিবেন, জুলুমের টাকা, মানুষের টাকা আত্মসাৎকারী ব্যক্তির সাথে কোরবানি করবেন না করবেন না, এটা আপনার ফাইসালা। আপনি যদি করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দুই নাম্বার আরেকটা শুনেন, আমরা তো আপনারা তো নামাজি, কথা কইলে আপনারা কষ্ট নেন না। যারা বেনামাজে আছে, বেনামাজে আছে না? আচ্ছা বলেন তো দেখি, বেনামাজি কারা, নামাজ পড়ে না কারা বলেন? আমি একটা প্রশ্ন করলাম, নামাজ পড়ে না কারা বলেন? কি উত্তর দিতেন না? নামাজ পড়ে না কেডা, উত্তরটা দেন না দেখি। বেনামাজি, বেনামাজি না। এক নম্বর হলো যারা মরে গেছে গা তারা নামাজ পড়ে না, তারা নামাজ পড়ে। আর দুই নম্বর হলো যারা নামাজ পড়ার নিয়ম কানুন জানে না তারা নামাজ পড়ে না। আরেক নাম্বার কারা জানেন? আরেক নাম্বার হলো যারা এই জমিনের মধ্যে অমুসলিম, আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, তারা নামাজ পড়ে না। এই তিন দল ছাড়া যাদের অন্তরে আল্লাহ রসুলের মহব্বত আছে, আল্লাহর প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে, কবরে যাবে বিশ্বাস করে, ওই বান্দা নামাজ ছাড়া থাকতে পারে? বলেন, নামাজ ছাড়া থাকতে পারে না। কিন্তু আমাদের সমাজে আসেনি এরকম বেনামাজে আসেনি? তাহলে তারা জিজ্ঞাসা করে দেখেন, তুই কি কাফের রে? কইব না মুসলমান। তো মুসলমানের নামাজ ফরজ থাকে, তুই মুসলমান কেমন হইলি? কসম দি আল্লাহ দি কইছে, আল্লাহ রসুল বলছে, কালেমা পড়ার পরে মুসলমানের যে দায়িত্বটা, এটা হইল নামাজ। এটা কি বলেন? কথা না, কি বলেন? নামাজ। হাদিস শরীফও আছে যে যারা নামাজ পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা মুসলমান না। তাহলে আমরা কি নামাজ পড়তে চাই কি চাই না? এ বলেন, চাই কি চাই না? এখানেও একটা মাসালা মনে রাখবেন, যারা নামাজ পড়ে না এবং নামাজ পড়াকে তারা একটু ঘৃণা ঘৃণা মনে হয়, কত নামাজই দেখছি নামাজ পড়ে কি করছে, নামাজ বিলা পেতেন না, কত নামাজই দেখছি নামাজ পড়ে কি করছে, আসানের আসেনি। এই সকল বান্দার সাথে কোরবানি করা হারাম। এই সকল বান্দাদের সাথে, সে আপনার ভাই হোক আপনার বাবা হোক, তার সাথে মিলে কোরবানি করা হারাম। বলেন না, তার সাথে মিলে কোরবানি করা কি হারাম, কোরবানি হবে না। আমার কথা যদি বিশ্বাস হয় আলহামদুলিল্লাহ, না হইলে আপনারা যত বড় মুফতি আছে, গ্র্যান্ড মুফতি, তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করে নিয়েন যে আমরা গ্রামের ছোট্ট একটা হুজুর এই কথাটা কইছিল, এটাকে কুরআন হাদিসের ভিতরে না বাহিরে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, বলি আমিন।